আসসালামু আলাইকুম। এটা আপনার কুয়াকাটা একেবারে সমুদ্র সৈকতে ভোলা মাছের সিজনে মানুষ ভোলা মাছ উঠাইতেছে। আপনার এই যে নৌকোগুলো দেখতে পাচ্ছেন, ট্রলারগুলো ট্রলারগুলো থেকে। তো আজকে আবহাওয়া খারাপ, তাই অত একটা আপনাদেরকে ভালো দেখাইতে পারতেছি না। দেখতে পাচ্ছেন আপনারা এই মানুষজন এরা নৌকা থেকে ভোলা মাছ উঠিয়ে উপরে শুকাইবে। তো দর্শক বন্ধুরা, তো আসলে আপনারা কমেন্ট না করলে আমি আপনাদের বিভিন্ন জায়গার বিভিন্ন কুয়াকাটা সমুদ্র সৈকত সহ বিভিন্ন জায়গার ভিডিও আপনাদেরকে আমি দিতে পারবো না। তো দর্শক বন্ধুরা, ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি দেখতে থাকুন।